আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় কিষাণ প্রেমিক ভাই ও বোনেরা, আপনারা জেনে থাকেন যে Boishakhi Krishi ইউটিউব চ্যানেলের মাধ্যমে কৃষি রিলেটেড বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি। আজকে আপনাদের দেখাবো পটল খেতে food fly অর্থাৎ ফল ছিদ্রিকারী যে পোকা, এই পোকাকে আমরা ফেরোমন ফাঁদ অর্থাৎ কোনো কীটনাশক ছাড়াই আমরা এখানে এটাকে জব্দ করে থাকি। এটা আসলে অনেকটা ভালো পন্থা। দেখেন আজকেই এগুলো আটকা পড়েছে, এই দেখেন নিচে কতগুলো আটকা পড়েছে, দেখেন বহুতগুলো। কিন্তু আসলে এটা একটা খুব ভালো একটা উপকারী জিনিস। এই food fly ফসলের অনেক ক্ষতি করে থাকে। হয়তো যারা আমরা কৃষক আছি তারা অধিকাংশই জেনে থাকি। আমার পটলগুলো দেখেন কিছুদিন আগে এই অবস্থা আকার ধারণ করেছিল, এই যে দেখেন, এই যে এই আকার ধারণ করেছিল, অর্থাৎ food fly কিন্তু এখানে ইনজেক্ট করেছে। দেখেন এই যে ইনজেক্ট করেছে, এই দেখেন এখানে যখন আল দিচ্ছে তখন এটা হলুদ হয়ে গেছে। এরম সিস্টেম অধিকাংশই হয়ে যায়। যাই হোক, এই ফুড ফ্লাইয়ের হাত থেকে এখন ডিজিটাল যুগে বাঁচারই একটা মাধ্যম, কারণ এই food fly যে কোনো ফসল ফলকে ছিদ্র করে থাকে। সেটা হতে পারে পটল, হতে পারে টমেটো, হতে পারে শসা, হতে পারে করলা, হতে পারে ঝিঙ্গে, সে যে কোনো ফল হতে পারে। এই ফলগুলো আসলে খুব মারাত্মক একটা মনে করেন যে পোকা, এই ফলের ছিদ্রিকারী পোকা এই food fly. এই পোকাকে দেখতে অনেকাংশেই হেলিকপ্টারের মতো লাগে। দেখেন এটার মধ্যেও কিন্তু আটকা পড়েছে অটোমেটিক। এই যে দেখেন এটার মধ্যে আটকা পড়েছে, এই যে দেখেন এখন দেখা যাচ্ছে পরিষ্কার করে। এই food fly আসলে খুব খারাপ একটা ফল ছিদ্রিকারী পোকা। এই পোকা যখন কোনো ফসলে আক্রমণ করে তখন আসলে সেখান থেকে লাভের অঙ্কটা আসলে অনেক অংশই কম হয়ে পড়ে। এখানে প্রায় আমি 10-12টা গাছ দিয়েছি। আমার জানা মতে এখানে পুরুষ গাছ ছিল, কিন্তু হঠাৎ করেই আমি পুরুষ ফুলগুলো দেখতে পাই না। কিন্তু আমাদের আশেপাশে কিন্তু অনেক পটলের ক্ষেত আছে, সেখান থেকে হয়তো মৌমাছির মাধ্যমে পরাগায়ন হয়ে এখানে ফল সেট হয়েছে। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন আমার সাথে, অনেক তথ্য পাবেন। আমি যেগুলো মানে ফসল চাষ করে থাকি বা চাষ করার জন্য মনস্থির করেছি সেগুলো নিয়ে বিভিন্ন তথ্য দিয়ে থাকি। দেখেন এখানে লাউ লাগাইছি, মানে পাশে পটল, এমরো লাউ, আরও বিভিন্ন আছে। ওমরো সাইডে মিষ্টি লাউ আছে, এটা মিষ্টি লাউ। আসলে এগুলো করার মধ্যেও একটা মনের আনন্দ আছে। যদি ফসলের সাথে ভালোবাসা না থাকে আসলে আপনি ফসল চাষ করতে পারবেন না। ফসলের সাথে অনেক ভালোবাসা থাকতে হবে। যাই হোক, এরকম তথ্য পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বিভিন্ন পরামর্শ যেগুলো আমি জানি সেগুলো আপনাদেরকে দিব, এবং আপনারা যেগুলো জানেন কমেন্টে লিখতে ভুলবেন না। ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ Boishakhi Krishi ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।